বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। মোহাম্মদ রহমান, Bhalobashi Bangladesh, DFW Texas থেকে বলছি। প্রথমেই আমি ডাক্তার ইউনূস সাহেবের ক্ষমতায় 100 দিন পূর্ণ হওয়ার যে ভাষণটা দিয়েছেন তার জন্য ধন্যবাদ জানাই এবং ওনার ভাষণে যা বুঝতে পারলাম, আলহামদুলিল্লাহ বাংলাদেশ সঠিক পথেই চলছে এবং যদিও ধীরে চলছে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই চলছে। তাড়াহুড়া করলে হোঁচট খেয়ে যেতে পারেন। তো আমি এখানে বাংলাদেশের অনেক ভাইরা একটু ভীত সন্ত্রস্ত যে হাসিনা আবার এসে যায় কিনা, আওয়ামী লীগ এসে যায় কিনা। আওয়ামী লীগ আর Hasina is over, they gone. ইনশাল্লাহ তারা আর কখনো জীবনে আসতে পারবে না। বাংলাদেশের জনগণ তাদের জন্য প্রস্তুত, তাদেরকে আর আসতে দেওয়া হবে না। এটা এখন একটা স্বপ্নের রাজ্যে বাস করছে বাংলাদেশের মানুষ। আপনারা যারা এখন স্বাধীনতা পেয়েছেন, কথা বলার অধিকার পেয়েছেন, আপনারা বের হয়ে আসেন এই জনতার সাথে। বর্তমান যে বাংলাদেশ স্বাধীনভাবে, বাংলাদেশের জনগণ স্বাধীনভাবে কথা বলতে পারছে, তার সাথে যোগ দেন এবং তাদেরকে আরও উৎসাহিত করেন। আপনারা কেন মন ভাঙছেন? কোনো অবস্থায় বাংলাদেশের জনগণ এই স্বৈর শাসককে আর আসতে দিবে না এবং যেই বাংলাদেশের সাথে এই ধরনের আচরণ করে তার একই অবস্থা হবে। তাই আসেন, বেরিয়ে আসেন, বাংলাদেশের সাধারণ জনগণ, ছাত্র এদের সাথে যোগ দেন এবং দেশকে ভালো করেন। দ্রব্যমূল্য কিছুটা বেশি, আপনি জানেন কিছুদিন আগে ভারত বন্যার মাধ্যমে বাংলাদেশের 11টা ডিস্ট্রিক্টকে পানির নিচে ডুবিয়ে দিয়েছে। তারপরে যে আমরা শাকসবজি খেতে পাচ্ছি, এটাও আমাদের জন্য ভাগ্য। আপনারা চিন্তা করে দেখেন, দেশের এক তৃতীয়াংশ পানির নিচে ছিল, সেখান থেকে আমরা উদ্ধার হয়ে এসেছি এবং এখন তারপরে আমরা শাকসবজি পাচ্ছি। তো আপনারা একটু ধৈর্য ধারণ করেন, বোঝার চেষ্টা করেন। এখন তো কথা বলতে পারছেন, আগে তো তা পারতেন না। যাক, আশা করি আপনারা ধৈর্য ধারণ করবে, দেশ ইনশাআল্লাহ ভালোর দিকে চলছে, ভয়ের কোনো কারণ নাই। তারপরে এখানে আমি ডাক্তার ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশের পরিবেশের উপর। বিদেশ থেকে যারা আসে, ঢাকা এয়ারপোর্ট থেকে বের হলে বাংলাদেশের শোচনীয় অবস্থা দেখে এবং ডাক্তার ইউনূস সাহেব আপনি নিজেও দেখেন। তাই পরিবেশ মন্ত্রণালয়ের প্রতি আপনি একটু জোর দিবেন, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করবেন এবং বলবেন তারা যেন বাংলাদেশে ডেঙ্গু, অনেকের পেটে অসুখ হচ্ছে, অনেকের জ্বর হচ্ছে, আমাশা হচ্ছে এবং বাংলাদেশের ধুলাবালি, এত ধুলাবালি, এত ধুলাবালি, মানুষের দম বন্ধ হয়ে যাচ্ছে। তো এগুলো ঠিক করেন প্লিজ, দয়া করে এগুলো ঠিক করেন। জনগণ এটা আশা করে, স্বাস্থ্যমন্ত্রীরও, স্বাস্থ্য বিভাগেরও কর্তব্য আছে, কিন্তু সে তো নিজেই তার ঘুমাচ্ছে। স্বাস্থ্য বিষয়ক যিনি, আমি জানি না কে এই উপদেষ্টা কি করছেন, এত অপদার্থ কেন তিনি? যাক, আজকে আর বলবো না, এইটাই আমাদের পরিবেশের প্রতি ডাক্তার ইউনূস সাহেব একটু মনোনিবেশ করেন। আসসালামু আলাইকুম।